নমস্কার সবাইকে, ধন্যবাদ। উপস্থিত আমার গুরুজন, সম্মানীয় ব্যক্তিবর্গ, প্রত্যেককে সাধুবাদ জানিয়ে আমি কয়েকটি কথা বলছি। আপনারা জানেন, ইতিমধ্যে আমার মহিষদিয়া গ্রাম গ্রামের উদ্যোগে মহিষদিয়া যুব নাট্য সংস্থা কর্তৃক আয়োজিত একটা যাত্রা সংগঠনের আয়োজন করেছিলাম। আমি নিজে ব্যক্তিগতভাবে এবং গ্রামের উদ্যোগে, গ্রামের সবার সহযোগিতায় সে যাত্রা আমি সংগঠনটা করতে সমর্থ হয়েছি। ওনারা আমাদের পাশে আছেন, দেখেন আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমাদের যারা এই যাত্রাপালায় অভিনয় করবে তাদের সেই কলাকুশলী সবাই এখানে উপস্থিত আছে। আজ এমতো অবস্থায় আজকে আমার খুব ভালো লাগছে যে তারা অধীর আগ্রহে বসে আছে যে এই যাত্রাপালাটা কীভাবে সংগঠন সংগঠনটা কীভাবে এগিয়ে নেওয়া যায়। আমি প্রত্যেককে আজকে আমার সেই জীবন নদীর তীরে যে যাত্রাপালাটা, এই জীবন নদীর তীরে যাত্রাপালার আজকে সেই রোলটা আমি সবার হাতে বন্টন করে দেব এবং তাদেরকে বলবো যে তারা যেন স্বতঃস্ফূর্তভাবে আগামীতে আগামী শুক্রবার যে আমাদের রিহার্সাল করার সিদ্ধান্ত নিয়েছি এবং আমাদের নায়ক নায়িকারা সবাই উপস্থিত হবে। আমাদের জানেন যে আমাদের যে নায়িকা হিসেবে আমার আছে, ওটা ওনাদের নামটা যেন কি, কাবেরী, আমাদের যে বিভিন্ন যাত্রা দলের সঙ্গে সংযুক্ত আছে এবং
কাবেরি কাবেরি
কাবেরী দেবী।
কাবেরী দেবী উনি আমাদের নায়িকা হিসেবে আছেন। ওনার মাধ্যমে আমরা এগিয়ে যাব, ওনাকে সামনে রেখে, ওনাকে সাথে নিয়েই। তা আমি এখানে প্লেয়ারের এখানে আমাদের যারা অভিনয় করবে তাদের এখানে রয়েছে, যুক্ত থাকবেন। এবং আমাদের এই কমপক্ষে দশটা বই আমরা পরিকল্পনা করেছি, আমরা এবছরের জন্য দশটা বই সিলেক্ট করেছি। এই দশটা বই আমরা এক এক করে পর্যায়ক্রমে আমরা এখানে আমরা মঞ্চস্থ করব। তা আমি প্রথমেই যে এখানে রোলটা তুলে দিচ্ছি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই দাদা, আমি সে সবসময় আমি তাকে মাথায় রাখি, বাবু বিষ্ণুপদ ধর। আচ্ছা ঠিক আছে, আমি এটা ওনার হাতে তুলে দিচ্ছি না,
কি আমি পড়ে গেল মারে পড়ে গেল।
আমি পরে দিয়ে দেবো। আচ্ছা এবার আমি নীলকণ্ঠ, এবার আমি আমার একটা
নীলকণ্ঠ
কথা বলে না কাকা।
জীবন নদীর তীরে যাত্রাপালার যে নীলকণ্ঠের ভূমিকা অভিনয় করবে আমাদের শ্রদ্ধাভাজন আমার মামা বাবু অসীম কুমার সরকার, আমি তার হাতে এই রোলটা তুলে দিচ্ছি।
মামা, এই উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
একজন বললে হবে না তো।
এবং উনি আমাদের সভাপতি যখন
হুম।
উপস্থিত মহিষদিয়া তরুণ নাট্য যুবনাট্য সংস্থার শিল্পীবৃন্দ, সবাইকে আমার নমস্কার। তো আজকে আমাদের মালিক মহোদয় বাবু দেবব্রত মণ্ডল আমাদের সবাই হাতে জীবন নদীর তীরে যাত্রাপালার পাঠ তুলে দিচ্ছে। তো আমরা এটা মানে আশীর্বাদ স্বরূপ এই পাঠ আমরা গ্রহণ করলাম।
সাধু
আপনারা সবাই আমাদের আশীর্বাদ করবেন, আমরা যেন সাফল্যমণ্ডিত হতে পারি। সবাইকে নমস্কার।
আচ্ছা, এবার স্বর্ণেন্দু স্বর্ণেন্দু
স্বর্ণেন্দু কি ওই শান্ত হইল, তাহলে শঙ্কর
ওইগুলো রেখে দেন
আচ্ছা, এবার আমি অনন্ত, এবার আমি এই জীবন নদীর তীরে যাত্রাপালার যে রোলটা অনন্ত যে চরিত্রে যে অভিনয় করবে আমার স্নেহস্পদ ভাইপো রূপঙ্কর মল্লিকের হাতে আমি তুলে দিচ্ছি।
অনন্ত
দাদা।
বাড়ি কোন
হুম,
ভুবন কাকে ভুবন ভুবন আচ্ছা, এবার
ভুবন দিবে
ওই সিগারেটটা সিগারেট ডাক ঠিক হয়ে যাবে না, এবার বেশি দিন থাকবে না, ওষুধ দেওয়া হয়েছে না,
আমি রোলটা তুলে দিচ্ছি আমার শ্রদ্ধাভাজন দাদা বাবু দীপেশ সরকার। দীপেশ সরকারের হাতে আমি এই রোলটা তুলে দিচ্ছি।
এই জন্যই ছাড়িয়ে দিলাম। সিগারেটটা ক্লিয়ার হয়ে যাবে, সিগারেটটা ক্লিয়ার হয়ে যাবে, বুঝলি? এটা বন্ধ হয়ে গেলে সিগারেট যেটা আসবে না, এটা ঠিক হয়ে যাবে।
হারান হারান
ওই এক মাস, সর্বোচ্চ এক মাস,
আর আর একটা চরিত্র যে আমাদের সবসময় কাছের মনে আর কে, আমরা তাকে পেয়ে খুবই আনন্দিত, কারণ সে যে চরিত্রটা অভিনয় করবে এখানকার অনেকেই পাওয়া যায় না, খুব দুর্লভ চরিত্র, যে তা শিল্পী পাওয়াই যায় না বললেই চলে।
সেখন তো অপেক্ষা করতে হবে, বুঝলি? ওই তো এটা ধরান যাবে না, এটা ধরবো না।
যে গায়ক, গায়কের খুবই অভাব। তারপরেও আমার শ্রদ্ধাভাজন বিষ্ণু দাদা অনেক কষ্ট করে আমার সেই গায়ক ম্যানেজ করেছে। আমি আমাদের মহিষদিয়া নিবাসী খুবই ভালো গান করে যে বাবু রমেশচন্দ্র মণ্ডল, আমি তার হাতে আমি সেই হারানের চরিত্রের রোলটা তুলে দিচ্ছি।
আর তাহলে বিলাস সাধুকা দাও,
আচ্ছা, এবার সেই আমার অত্যন্ত কাছের মানুষ যে সবসময় পাশেই থাকে, আমি সেই আমার ছোট ভাই কার্তিক সরকারের হাতে তার এই রোলটা তুলে দিচ্ছি।
নাম বলো।
কি যেন?
বিলাস সাধুকা।
বিলাস সাধুকা, বিলাস সাধুকা চরিত্রে অভিনয় করে।
এবার এবার আসলে আজকে আমাদের যে নায়িকা অনেক দূর থেকে আসে, সে তো আসলে আসতে পারেনি।
মমতাময়ী মা।
এখানে আমাদের আমার একদম শ্রদ্ধাভাজন যে আমার মমতাময়ী মায়ের চরিত্রে সবসময় অভিনয় করে এবং এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করে, অনেক দিন থেকে যাত্রা জগতের সঙ্গে তার পদচারণা, আমরা তাদেরকে রাখছি তৃপ্তি রানী বিশ্বাসকে তার এই রাজশ্রী চরিত্রের তুলে দিচ্ছি। ঠিক আছে, সবাইকে নমস্কার জানিয়ে আমি আজকের দিনের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।